বহরমপুরের টেক্সটাইল মোড়ে SUCI এর আইন অমান্য আন্দোলনকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের। 36 জন আন্দোলনকারীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। 26,000 চাকরি বাতিল, রেশন দুর্নীতি, কাজের দাবি সহ একাধিক দাবি নিয়ে SUCI এর আইন অমান্য কর্মসূচি পালন করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বৃহস্পতিবার বহরমপুরের টেক্সটাইল মোড়ে SUCI এর আইন অমান্য আন্দোলনকে কেন্দ্র করে ধুমধুমার কাণ্ড। পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় আন্দোলনকারীরা। পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, রেশন দুর্নীতি, কাজের দাবি সহ একাধিক দাবি নিয়ে SUCI এই আইন অমান্য কর্মসূচি পালন করে। রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে আন্দোলনকারীরা। 36 জন আন্দোলনকারীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়।
আজকে আমরা SUCI communist দলের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে আইন অমান্যের ডাক দিয়েছিলাম। আমাদের আইন অমান্য ছিল সুপ্রিম কোর্টের এক কলমের খোঁচায় আজকে 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে। এই নির্মম আইন, যে আইনের মানুষের জীবন জীবিকা রক্ষা করতে পারে না, সেই নির্মম আইনকে আমরা ভাঙতে চেয়েছি। আজকে আইন অমান্য ছিল যে 748টি ওষুধের দাম ওষুধ বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার হঠাৎ করে, অ্যাসপিরিন থেকে প্যারাসিটামল, ডায়াবেটিক থেকে ক্যান্সারের ওষুধ, এই ভয়ঙ্কর আইন আমরা ভাঙতে চেয়েছি। আজকের আইন অমান্য ছিল দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার, তাদের অসংখ্য দুর্নীতির যার বলি হচ্ছে শিক্ষকেরা, যার বলি হচ্ছে সাধারণ মানুষ। এই দুর্নীতিগ্রস্ত আইন মানে রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমাদের আজকের আইন অমান্য ছিল। আমরা আইন অমান্য করেছি মুর্শিদাবাদ জেলায় সদর হাসপাতালকে পুনরায় চালু করবার জন্য। আমরা গোটা রাজ্যের সর্বত্র আজকের আইন অমান্য ডাক দিয়েছিলাম এবং জেলার প্রান্তে প্রান্তে আমাদের মুর্শিদাবাদ জেলায় তিনটে জায়গায় আইন অমান্য হয়েছে, জঙ্গিপুরে হয়েছে, লালবাগে এবং আজকে বহরমপুরে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%।
বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।